নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 18ই ভাদ্র 4ঠা সেপ্টেম্বর বৃহস্পতিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 17ই ভাদ্র, আজ 4ঠা সেপ্টেম্বর, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 18ই ভাদ্র 4ঠা সেপ্টেম্বর বৃহস্পতিবার, সূর্যোদয় 5টা 23, সূর্যাস্ত 5টা 51, বৃহস্পতিবার দ্বাদশী রাত্রি 2টো 4, উত্তরাষাঢ়া নক্ষত্র রাত্রি 10টা 52, সৌভাগ্যযোগ দিবা 3টে 30, ববকরণ দিবা 1টা 55 গতে বালবকরণ, রাত্রি 2টো 4 গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। আজ 18ই ভাদ্র, আজ 18ই ভাদ্র 4ঠা সেপ্টেম্বর, আজ বৃহস্পতিবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে স্বয়ং দেবগুরু বেশ, মিথুনে মঙ্গল, কর্কটে শুক্র ও সিংহেতে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, রবি আর বুধ। আর কন্যা অবস্থান করছে মঙ্গল, তুলায় কোনো গ্রহ নেই, তুলা রাশি। তৃতীয়তে মকরে অবস্থান করছে স্বয়ং মকরে অবস্থান করছে। এছাড়া মকরে অবস্থান করছে চন্দ্র উত্তরাষাঢ়া নক্ষত্রে। এছাড়া রাহু কুম্ভে, শনি মিনে। এছাড়াও আজকের দিনে আপনার কর্মজীবনে সফলতা লেখা আছে, আর্থিক দিক দিয়ে যথেষ্ট উন্নতি যোগ আছে। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মীন রাশি, আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত কিছু রাশি বৃদ্ধির খবর আপনি পাবেন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনাদের মধ্যে কী বিষয়ে তর্কাতর্কি হচ্ছিল? আপনি কর্মক্ষেত্রে কর্মজীবনের জন্যে আপনি যথেষ্ট চিন্তাশীল ব্যক্তিত্ব, কিন্তু আমরা কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আপনার জীবনে আসবে। কোনো ব্যক্তির কথাতে আপনি কর্মজীবনের সাফল্যের পাশাপাশি কোনো ব্যক্তিকে ধরে নিলে আপনার কর্মজীবনের যে পরিশ্রমটা, ক্লান্তিটা কমবে। তবে আজকের দিনে এই ঘরেতে বাইরে না বেরোনোই ভালো। সুতরাং এছাড়া বলবো আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আসে, আপনার মা বা মাতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্য বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উল্লেখ করবেন। আপনি যদি বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকা হন, মীন রাশি আজকের দিনে মহাভোলানাথ বিশ্বনাথ বাবা ভোলানাথ জগদীশ্বর মহাদেব শিবশম্ভু শিবলিঙ্গে জল মাথা শিবলিঙ্গে জল দিতে ভুলবেন না। এছাড়াও বলবো মীন রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাবের মধ্যে থাকবে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য হচ্ছে তা হচ্ছে বন্ধু। এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে। বন্ধু বান্ধব বিষয়ে যথেষ্ট সতর্ক থাকবেন। আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার মানসিক অস্থিরতা অনেকটাই বৃদ্ধি পাবে। কর্মজীবনে উন্নতির জোয়ার বয়ে যাবে। আর্থিক দিক দিয়ে উন্নতি। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে খুব খুব সুন্দর লাগবে সেদিক দিয়ে আপনি যথেষ্ট সজাগ থাকবেন। আমি এছাড়া আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। একে অপরের হার্টের পেসমেকার দেখলেও হার্ট আপনার জীবনে হৃৎপিণ্ড ঘটিত কোনো সমস্যা আসতে পারে, সেই হিসাবে নিজেকে কনসাল্ট করার চেষ্টা করুন। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আছে, লটারি জেতার শুভ সংখ্যা 17248, 17248, 17248। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চয়ই ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন। আপনি যদি ইচ্ছে যে ভালো অঙ্ক পায়। এছাড়া আজকের দিনে আপনার জীবনে কর্মক্ষেত্রে এছাড়া আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় চিন্তা বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 18ই ভাদ্র 3রা সেপ্টেম্বর বৃহস্পতিবারের রাত্রি, বৃহস্পতিবারের প্রকাশ। আজকের দিনটা আপনি বিশেষ করে মা তারাকে ডাকবেন, তারাই নামে মহামন্ত্র জপ করবেন। এছাড়া আজকের দিনে আপনার জীবনে আপনি কর্মক্ষেত্রে নতুন উদ্যম আসবে বলে। এছাড়া আজকের দিনে আপনার একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগও আছে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে তার রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, ভিডিওটি কারো শেয়ার করে দেবে, আমি কিছু কমানো অবশ্যই করবো না, ছোটো করে একটা লাইকও দেবো না। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।